আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা, আসলে একটা কমন প্রশ্ন সবার মুখে মুখে, যারা নতুন খামারি, নতুন উদ্যোক্তা, তারা অনেকে ভেবে থাকে যে আমরা তো গরমে অনেক ব্রুডিং করছি মুরগির বাচ্চা, কিন্তু আসলে শীতকালে কি ভিন্ন প্রকারের ব্রুডিং করতে হয় কিনা অনেকে এই প্রশ্ন থাকে। অনেকে জানে না আসলে শীতকালে কীভাবে ব্রুডিং করতে হয়। আর মুরগির খামারে ব্রুডিংটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, একটা মুখ্য বিষয় মনে করি। ব্রুডিংটাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। একটা মুরগির খামারে যদি ব্রুডিংটা আপনি স্বয়ংসম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারেন, তাহলে আপনি ওই মুরগির ওই চালানের 50% কাজ মানে শুদ্ধভাবে করে ফেললেন। তাই ব্রুডিংটাকে খুবই গুরুত্ব দিতে হবে। ব্রুডিং যেন 100% ভালো হয়, নাভি যেন কাঁচা না থাকে। তাই শীতকালের ব্রুডিং বিষয়ে আজকে কথা বলবো। যেমন আমি যেভাবে শীতকালে ব্রুডিং করে থাকি সেই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় ভাইয়েরা, শীতকালে আমরা যে ব্রুডিং করার জন্য এই যে আমরা পেপারগুলো বিছিয়ে থাকি, এই পেপারের নিচে 1 ইঞ্চি, 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ মোটা করে কাঠের গুঁড়ি অথবা ধানের চিটা দিতে হবে। ধানের চিটা অথবা কাঠের গুঁড়ি যেটা দেন না কেন 1 থেকে 1.5 ইঞ্চি করে দিতে হবে। তারপরে উপরে আপনি এরকম পেপার দিতে পারেন অথবা কাপড় দিতে পারেন, সুতি কাপড় দিতে পারেন। আর সাইড দিয়ে যে রাউন্ডটা করতে হয় সেটা আপনি প্লেন শিট অথবা এই ধাড়ি দিয়ে দিতে পারেন, বাঁশের চাটাই দিয়ে দিতে পারেন। বাঁশের চাটাই দিলেও ভালো হবে, প্লেন শিট দিলেও চলবে, সমস্যা নাই। শীতকালের ব্রুডিংয়ে শুধু কয়েকটা বিষয় ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। মুরগির ঘরের যেন তাপমাত্রা সঠিক থাকে। মুরগির ব্রুডিংয়ে ঘরের তাপমাত্রা কমপক্ষে 28 থেকে 30 ডিগ্রি থাকতে হয়। এজন্য অবশ্যই খেয়াল রাখতে হবে যেন 28 থেকে 30 ডিগ্রির নিচে যেন ব্রুডিংয়ের তাপমাত্রা, মুরগির ঘরের তাপমাত্রা কম না আসে। মূলত এই যে ব্রুডিংটা উপরে যে বর্ডারটা, বর্ডারে মূলত 200 ওয়াট ল্যাম্প, ওই ক্লিয়ার বাল্ব ব্যবহার করা উচিত, করতে হবে। 60 ওয়াট 100 ওয়াট দিলে তাপমাত্রা হবে না। আপনার একটা বর্ডারে চারটা 200 ওয়াটের বাল্ব ইউজ করলে 800 ওয়াট তাপমাত্রা হবে। 800 ওয়াট বোর্ডিং যে ক্যাম্পটা, ওই ক্যাম্পের ভিতরে আপনি অনায়াসেই 400 বাচ্চা দিতে পারবেন। 800 ওয়াটের একটা বোর্ডারের নিচে 400 বাচ্চা আপনি হিট দিতে পারবেন মূলত। তো যদি আপনার হিট যদি পর্যাপ্ত পরিমাণে হয়, তাহলে আপনি বাচ্চার দিকে খেয়াল করলে বুঝতে পারবেন যে আপনার হিট ভালো হচ্ছে। যদি বাচ্চা বর্ডারের নিচে জড়ো হয়ে যায়, তাহলে মনে করবেন যে আপনার তাপমাত্রা আসলে কম হচ্ছে। আর যদি দেখবেন যে এলোমেলোভাবে ছড়াই ছিটিয়ে আছে, তাহলে আপনার বুঝতে হবে যে তাপমাত্রা মোটামুটি ঠিক আছে।
আর যদি কখনো বিদ্যুৎ চলে যায়, যাদের এলাকায় বিদ্যুতের সমস্যা বেশি থাকে তাদের অবশ্যই তাপমাত্রা ঠিক রাখার জন্য ব্যাকআপের ব্যবস্থা রাখতে হবে। যেমন কয়লা দিয়ে আপনি হিট দিতে পারেন, অথবা জেনারেটরের ব্যবস্থা রাখতে হবে, অথবা আইপিএস এর ব্যবস্থা রাখতে হবে। আপনি যেভাবে করেন না কেন, শীতকালে হোক গরমকালে হোক, বিশেষ করে শীতকালে ব্রুডিং টাইমে যদি বিদ্যুৎ চলে যায় তাহলে আপনার অবশ্যই অবশ্যই তাপ দেওয়ার, ব্যাকআপ দেওয়ার মতো ব্যবস্থা অবশ্যই রাখতে হবে। তাছাড়া আপনার মুরগির যে আপনার বাচ্চার যে ব্রুডিংটা, এটা আপনার ভালোভাবে সম্পূর্ণ হবে না, নাভি কাঁচা থাকবে, আর বাচ্চাগুলা আসলে দিন দিন বড় হবে, নানান রোগে আক্রান্ত হবে। তাই অবশ্যই ব্রুডিং টাইম, ব্রুডিংয়ে তাপমাত্রা অবশ্যই ঠিক রাখতে হবে, খাবার ব্যবস্থাপনা সঠিক রাখতে হবে। আপনার ব্রুডিং চলাকালীন নিচের যে পেপারটা, এই পেপারে যে আমরা যে খাবারগুলো দিয়ে থাকি প্রথমত দুই একদিন, এই নিচের পেপারে অবশ্যই পেপার কিন্তু অবশ্যই একদিন পর পর চেঞ্জ করতে হবে। অনেক সময় দেখা যায় যে 24 ঘন্টা যাওয়ার আগে চেঞ্জ করতে হয়, অনেক পায়খানা করে দেয়, পানি পড়ে, এই জন্য ঠান্ডা লাগে যেতে পারে। তাই পেপার ঘন ঘন চেঞ্জ করতে হবে, প্রতিদিন একবার চেঞ্জ করে দিতে হবে। আর যাদের বড় সেট মুরগির, সে পুরো সেট কিন্তু আসলে হিট করা সম্ভব না, তাই যেরকম যে আমরা পলিথিন দিতেছি এরকমভাবে পলিথিন অথবা ত্রিপল দিতে পারেন, যাতে তাপমাত্রাটা সঠিক থাকে, বাহির থেকে যেন কোনো প্রকার ঠান্ডা বাতাস ভিতরে প্রবেশ না করতে পারে। যদি ভিতরে ঠান্ডা বাতাস যদি ভিতরে প্রবেশ করে তাহলে আপনার এই ব্রুডিংয়ের যে এরিয়াটা, এটা আসলে কিন্তু গরম হবে না, বিদ্যুৎ অপচয় হবে, মুরগির বাচ্চা কিন্তু আসলে জড়মড় হয়ে থাকবে একসাথে, মানে একটার উপরে আরেকটা উঠে যাবে। তো একটার উপরে আরেকটা যদি উঠে যায়, যদি এরকম যদি জড়ো হয়ে যায়, তাহলে আপনার খামারে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে, বাচ্চা কিন্তু মারা যেতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর যাদের এলাকায় বিদ্যুতের সমস্যা বেশি তারা অবশ্যই অবশ্যই জেনারেটর অথবা আইপিএস এর ব্যবস্থা অবশ্যই করে রাখবেন। প্রিয় খামারি ভাইরা, আপনারা অনেকে এরকম আছেন যারা মুরগির বাচ্চার ব্রুডিংয়ের সময়ও কিন্তু বড় মুরগির যে পানির পাত্র আছে, খাবার পাত্র আছে, ওগুলা ব্যবহার করেন, মানে টাকা বাঁচানোর জন্য অথবা না জানার কারণে। আসলে এটা করা যাবে না। বাচ্চার ব্রুডিং সময়ে বাচ্চার পানির পট, বাচ্চার খাদ্যের পট দিতে হবে ছোট ছোটগুলা। আর বাচ্চার যে খাদ্য আর পানির পটগুলা দিবেন আপনার ক্রম অনুসারে, যেমন একটা খাদ্যের পট দিলেন আর একটা পানির পট, একটা খাদ্যের পট, একটা পানির পট, এরকম করে চারদিক গোল করে দিবেন, রাউন্ড করে দিবেন, তাহলে আসলে বাচ্চার খাইতে সুবিধা হবে।
একসাথে 3টা 4টা পানির পট, একসাথে 3টা 4টা খাদ্যের পট এরকম করে দিবেন না কেউ। আর ছোট খাদ্যের পট পানির পট দিবেন। এটা মুরগির বাচ্চার জন্য অনেক সহজ একটা বিষয়, যাতে খাইতে সহজ হয়। আর প্রথম 2-3 দিন পেপারে ছিটাই দিবেন, আর পাত্র দিবেন সমস্যা নাই, কিন্তু পেপারে ছিটাই দিবেন যাতে পাত্র ছাড়াও খাইতে পারে সহজেই। আরেকটা বিষয়, যাদের বড় ঘর 1500, 2000, 1200 এরকম বড় মোটামুটি বড় সেট, তারা কিন্তু অবশ্যই শীতকালে পলিথিন দিয়ে হোক, ত্রিপল দিয়ে হোক, কাপড় দিয়ে হোক, যেটাই হোক, ভিতরে কিন্তু আরেকটা এরিয়া করে নেবেন, যাতে করে মানে উচ্চতা দিবেন 6 থেকে 7 ফিট, যাতে করে বাহির থেকে কুয়াশা বাতাস না ঢুকতে পারে, তাপমাত্রা সুন্দর তৈরি হয় ভিতরে। এটা একটু খেয়াল রাখবেন। তাহলে আমার মনে হয় আল্লাহর রহমতে একটি বাচ্চাও মরবে না ইনশাআল্লাহ। এরকমভাবে ব্রুডিং করলে একটি বাচ্চাও মারা যাবে না ইনশাআল্লাহ। আপনারা করেন এরকমভাবে, রেজাল্ট আপনারাই পাবেন। আমরা মূলত শীতকালে এরকম করেই ব্রুডিং করে থাকি। তা আমরা প্রতিবারের মতো এবারও কালার বাট মুরগির বাচ্চা নিয়ে আসছি। এবার বাচ্চাগুলো আমাদের আল্লাহর রহমতে অনেক ভালো, অনেক ভালো মানের বাচ্চা দিছে। এবার আমরা কালার বাট বাচ্চা নিয়েছি এবার পিপলস কোম্পানির। প্রিয় খামারি ভাইরা, আপনারা যার খামার পরিচালনা করুন, মানে সবসময় খেয়াল রাখবেন, টেক কেয়ার করবেন, খামারে সময় দিবেন, পরিশ্রম করবেন। আসলে পরিশ্রম কখনো বিফলে যায় না। আল্লাহ পাক আমাদের শরীর দিছে পরিশ্রম করার জন্য। পরিশ্রম হচ্ছে আসলেই জীবনের একটা অংশ। যারা আসলে পরিশ্রম করে তারা আসলে সফলতা অর্জন করে, যারা পরিশ্রম করে না তারা কখনো সফলতা সৎভাবে অর্জন করতে পারে না, আমি মনে করি। ভিডিওটি মূলত আসলে 3-4 দিন আগের করা, সময় স্বল্পতার জন্য ভিডিওটি আপলোড দিতে পারিনি, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। প্রিয় খামারি ভাইরা, আর কথা বাড়াবো না। আমাদের রায়তা এগ্রো চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কালার ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই কামনা করি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।